স্থানীয়ভাবে অ্যাসাল্ট রাইফেল তৈরি করবে বাংলাদেশ, রয়েছে রপ্তানির সম্ভাবনা। ঠিক এমন এক সময় এই ঘোষণা দিল বাংলাদেশ, যখন চীন ভারত সীমান্তে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। মূলত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা বিওএফ এতদিন ধরে যে B D zero eight assault rifle তৈরি করে আসছিল, সেগুলো পর্যায়ক্রমে বদলে ফেলা হবে। সেনাবাহিনী এখন seven point six two thirty nine M M O five point five six M M ক্যালিবারের অস্ত্রের দিকে নজর দিয়েছে। অ্যাসাল্ট রাইফেল তৈরির জন্য সংশ্লিষ্ট প্রস্তুতকারকদের কাছ থেকে মূল্যায়নের জন্য G thirty six S C A R L A K fifteen, M sixteen A four A M P T seventy six এর নমুনা গ্রহণ করছে সেনাবাহিনী। দরপত্রে বিজয়ী প্রস্তুতকারককে প্রতি বছর একক শিফটে পনেরো হাজার অ্যাসাল্ট রাইফেল তৈরির জন্য পরিপূর্ণ ম্যানুফ্যাকচারিং লাইন সরবরাহ করতে হবে। চুক্তি অনুযায়ী তাদেরকে বিওএফ এর কাছে পুরো প্রযুক্তি হস্তান্তর করতে হবে। পছন্দের তালিকায় ধারাবাহিকভাবে assault rifle, light machine gun ও ডিএমআর থাকলেও সবগুলো জরুরি নয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ব্যবহারের জন্য মূলত অস্ত্রগুলো তৈরি করা হবে, তবে এগুলো সরকারের অন্যান্য সংস্থাকে সরবরাহ এবং প্রয়োজনে রপ্তানিও করা হতে পারে। আঞ্চলিক অস্থিরতার জেরে প্রতিবেশী প্রায় সব দেশই তাদের সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। কদিন আগে বাংলাদেশ নৌবাহিনী সংগ্রাম নামে নতুন যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে নামিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সময়ে বাংলাদেশের নেওয়া যে কোনো সামরিক পদক্ষেপ সীমান্তের ওপারের শত্রুদের জন্য অশনি সংকেত হবে। তাই তো বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষায় ঠিক পথেই আছে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী কোনো পশ্চিমা রাইফেল গ্রহণের সম্ভাবনাই বেশি। তারা জার্মানির তৈরি M P S G three, H K eleven ও এইচ কে টোয়েন্টি ওয়ান ব্যবহারে অভ্যস্ত। এছাড়া বিওএফ সেই উনিশশো আশির দশক থেকে seven point six two fifty one M M NATO round তৈরি করে আসছে। একসময় জি থ্রি রাইফেল তৈরি করা হলেও এখন হয় না। সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় বিধায় B D zero eight assault rifle পুরোপুরি বদলে ফেলতে এক দশক লাগতে পারে। এগুলো ফ্রন্টলাইন সার্ভিস থেকে প্রত্যাহার করা হলেও রিজার্ভ উইপন হিসেবে রেখে দেওয়া হতে পারে।